আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড।
নতুন সম্পর্ক গড়ার লেগা পুরান সম্পর্ক আলগা করতে হয়।
কিন্তু আমি কিন্তু তোমার সাফ সাফ করে দিতাছি, আমার লগে যদি তুমি সম্পর্ক আলাদা করার চেষ্টা করো, আমি কিন্তু সত্যি সত্যি।
চুপ থাক।
1 2 3।
মোটরসাইকেল।
এটা তোমার জন্য আমার পক্ষ থেকে গিফট।
ওরে বাবা, এটা কি লেখা? মাকার মা বৈষ্ণব রূপ মারু, একে মারুফ লেখা দেখি।
এই বদমাশটা এত কিছু করার পরেও তুমি মাপতে চাও না, তাই না?
আমি তো গাই হলো সাম্যের গান, আমি তো মিলনের গান গাই। আমি কি এসব ক্রোধ রাগ এই যে পশুত্বকে কখনো প্রশ্রয় দেই? এই সামিয়া তুই ক ক।
চাচু, তোমার এই যে অহিংসা ক্রোধহীন নীতি আমার কাছে না খুব ভাল লাগে।
ভাল লাগে না চাই একজন গায়ে পড়ে ঝগড়া করব আর আমরা সবাই সাম্যের গান গাবো।
আরে বাবা রে, একটা কথা শোন, এই যে প্রতিশোধী স্পৃহাটা যখন ভিতরের মধ্যে জায়গা ওঠে না, তখন মানুষের যে শক্তি, মানবিক শক্তি, এটা লোপ পায়, মানে কমে জায়গা। আর যদি ভালোবাসাটা জায়গা ওঠে তাহলে ওটা বাইরে জায়গা, বুঝছো?
মানে মানে তুমি আমারে ওই ওই বেয়াদবটারে ভালোবাসতে বলতেছো? মাথা কি তোমার ঠিক আছে?
আর তোর কি কয় না কোন মাথা ঠিক আছে? আমি ওই পোলারে কেন ভালোবাসতে বলবো তোরে? হ্যাঁ, আমি বলছি যে ঘৃণার থেকে ভালোবাসার শক্তিটা অনেক বেশি। আসলে আমি একটা কথা কয়ে দিই, মানুষ যদি অন্যায় করে আর যদি ও যদি কোনো খারাপ কাজ করে থাকে তাহলে ওর শাস্তি হবে, ওর শাস্তি ওর প্রাপ্য এবং এটা ওর পাইতে হবে। ঠিক আছে? এই সামিয়া চল তো, আমি একটু মুড়ি মাখা খাম। আয় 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 আয়। ওই ধানের সরষের তেল গুলো আছে? আচ্ছা, পেঁয়াজ কাটবি আর ওই যে চানাচুর।
শাস্তি তোরে পাইতেই হইব মারুফ। যদি কেউ তোরে শাস্তিও না দেয় তাহলে আমি তানহা তোর জন্য আছি।
ঘুঘু দেখছো তুমি চান্দু, কিন্তু ঘুঘুর ফাঁদ দেখো নাই।
বুড়া মানুষ, সারাদিন তোরা কত কি খাস, আমি খাই হ্যাঁ একটু 2 কাপ 1 কাপ আদা দিয়া তেজপাতা দিয়া লিকার চা, তাও দিতে তোকে কত কষ্ট।
খারাপ খারাপ, কই যাস তুই?
বাইরে।
বাইরে কই যাস?
আরে পুরুষ মানুষ একটু তো বাইরে যাইবই, হ্যাঁ আল্লাহ পাক তো তা করে বাইরে যাওয়ার জন্যই তৈরি করছে। হ্যাঁ
আম্মা শুনেন, আমি আমার পোলার লগে কথা কইতেছি, হ্যাঁ আপনি এর মধ্যে নাক গলায়েন না।
কি আমি নাক গলাবো না তো কে নাক গলাইবো? হ্যাঁ ও আমার পোলার পোলা, আমার নাতি বংশধর, কত বড় সাহস আমারে কয় নাক গলায়েন না।
এত বড় একটা ঘটনা ঘটাইলো কালকা, আর আপনি কি কইতেছেন? বেটা সওয়াল একটু একটু বাইরে তো চাই কই।
দেখছো কেমনে আমারে মুখ ভাঙতেছে? হ্যাঁ বেয়াদবের বেয়াদব, তোমার বাপ মা তোমারে আদব কায়দা লেহাজ কিচ্ছু শেখায় নাই? হ্যাঁ
এই মারুফ, তুই এইখান থেকে কোথাও যাবি, এক পাও বাইরে যাবি না।
আমার কাম আছে।
ও বাবা রে বাবা, এ তো দেখি মারাত্মক সুসংবাদ। কি কাম করস তুই? কত পাস? কেন তোরে কাম দিছে? হ্যাঁ, জগ থেকে কেমতে এক গ্লাস পানি ঢাইলা খাইতে হয় সেটা তুই জানোস?
বেহুদা পেশাল পেরো তো মা।
চুপ! একেবারে দিব। আমার কথা বেহুদা পেশাল মনে হয় না? আমি যদি পেশালটা পারতাম না তাহলে এমনি চোখের সামনে নষ্ট হইতে পারতি না।
আই খবরদার, এই জোয়ান পোলারে এরকম শাসন করা লাগে না, বুঝছা?
আম্মা আপনি একটু চুপ করেন, দয়া করে চুপ করেন। আমার পোলারে একটু শাসন করতে দেন। আগামী 7 দিন, আগামী 7 দিন তুমি ঘর থেকে বাইরে হইতে পারবে না। আসো ঘরে তো
তাহলে হ্যান্ডকাপ পরাও আমারে। আমি তো খুন করছি, আমি তো ডাকাতি করছি, বন্দি বানাই রাখো আমারে।
দরকার হইলে না আমি তাই করি।
পড়া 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 আমার হ্যান্ডকাপ আমার নাতি রে। ওই তোরে আমি যাইতে করছি না, যা যা দেখি তোরে কে আটকায়।
খবরদার মারুফ, তুই এখান থেকে এক পাও যাবি না।
মা আমার কাম আছে, আমার যাইতে দাও।
সত্যি আম্মা সত্যি, আমি আপনার মতো দাদি এই বাপের জন্মে আর একটাও দেখি নাই। আপনি নিজ হাতে আমার ছেলের জীবনটা ধ্বংস করে দিতেছেন, আর আপনার পোলা আপনার থেকেও মাশাআল্লাহ এক কাঠি সরেশ। আপনারা মায়ে আর পুতে মিল্লা আমার ছেলের জীবন শেষ করলেন। তার তো পড়াশোনা হইলই না, আর কি করে এর ওর পিছনে লাইগা বেড়াই।
ওই তোর পারমিশন নিছি না, যা।
হয় হয় মারুফ, মারুফ, মারুফ।
আল্লাহর কসম আম্মা, আমার পোলার যদি কোনো ক্ষতি হয় আমি আপনার নামে কেস করব, একদম খুনের আসামি বানাবো।
কত বড় সাহস, হ্যাঁ? আমারে খুনের আসামি বানাইবো? হুম? আরে ঘোড়াও শুনলে হাসবো, বুঝছস? হ্যাঁ, আসুক আজকে আমার বাচ্চা, দেখাইতেছি।
চাচা, চাচা,
মাগো, হাই কাদা ফাজিল গর্দভ পঙ্কার, এইভাবে লাভ দেওয়ার সামনে পড়ে আমার কলজা টুলজা কেঁপে গেছে গা।
কি হয়েছে? আমার তো 2 দিন ধরে কলজা কাঁপতেছে, চাচার সামনে তো আমি যাইতে পারতেছি না।
চাচার সামনে যেতে পারতেছ না, আমার সামনে এইভাবে ধপ করে পড়বি?
না মানে আমি তো চাচার আদেশ পালন করতে পারি নাই আপনার জন্য, এখন আমি তার সামনে কেমনে যাবো?
তার সামনে এখন তোর যাইতে হইব কেন?
এই সেম কথাটা আমি সামিয়ারেও কইছি, সামিয়ার কাছে হেল্প চাইছিলাম, সামিয়া আমারে হেল্প করতে রাজিও হয়েছে, কিন্তু কথা হচ্ছে যে এই সাত সকালে তারে নিয়ে চাচার সামনে যেতে কেন জানি ইচ্ছা করতেছে না।
তারপর তুই আমার কাছে আসলি আমার হেল্প চাইতে, তাই তো?
জি
আমারে নিয়া ভাইজানের সামনে গেলে ভাইজান তোরে বকাঝকা করবো না, এই তো?
একদমই তাই। কিন্তু এই মুহূর্তে কি চাচার সামনে যাওয়াটা ঠিক হবে? মানে তার মেজাজের টেম্পারেচার কি অবস্থা আছে তা তো জানি না।
তাইলে তুই আমার সামনে এরকম গর্ত থেকে হালুম করে পড়লি কেন? হ্যাঁ, আমার কলজা মুলজা কাঁপাই দিলি কেন? হ্যাঁ, তুই বাড়িতে গিয়ে এই বিষয়ে কথা বলতে পারতি না?
চাচা রে চাচা, আমার তো মনের ভিতরে অস্থির লাগতেছে।
জুলহাস, তোর আর আমার বয়সের ব্যবধান কিন্তু খুব একটা বেশি না, আর তোর চুল মোজদারি লইয়া কিন্তু তোর আমার চেয়ে বড় মনে হয়।
চাচা,
যদি আমি তোর থেকে আমি একটু বড়, তুই আমার এই সব চাচা মাচা ডাকবি না, হয় বস কবি নাহলে বড় ভাই কবি।
বড় ভাই কেমন জানি লাগে, তাহলে বসই কই?
ঠিক আছে যা।
বস, আমার কেন জানি খুব অস্থির লাগতেছে, কারণ আমি তো কখনো চেয়ারম্যান চাচার আদেশ অমান্য করি নাই।
ওরে সব আদেশে আদেশ ভাবতে হয় না রে পাগলা, কিছু কিছু আদেশ জারি হয় অমান্য করার জন্য। আদেশ দাদা নিজেই চায় তার আদেশটা যেন অমান্য করে।
বুঝলাম না আপনার কথা।
তোমার বোঝনের কোনো কাম নাই। এখন আমি তোমার অনুরোধ মার্কে একটা আদেশ দিতেছি, সেটা পালন করো।
করেন।
এটা হলো, তুই গিয়া গুগলের দোকানে গুগলের কবি যে গতকালের যে ঘটনাটা এটা যেন সে লিক না করে, আর তোর চাচা মানে আমার ভাইজান যে বকাঝকা করবো না, ওইটা আমি দেখতেছি, বকাঝকা যেন না করে এটা দেখ।
জি জি ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
বাবা রে বাবা, ধন্যবাদ শিক্ষা গেছস বাংলা, তুই তাকে ট্যাঙ্কু ট্যাঙ্কু করতি।
কি
আচ্ছা আমি গেলাম।
আমি যাচ্ছি, যান যান যান।
হ্যাঁ গেলাম।
যাক, একটা বিষয় নিশ্চিন্ত হওয়া গেল, টার্গেট এখন গুগল।
দেখি একটু দিকে। আহ, এখন যেরকম ঘুমটা দিছো সবসময় এরকমই দিয়া রাখবা।
জি আপা।
আর মুরব্বি জাগো দেখবা হগল রে সালাম দিবা।
জি।
কথা একদম কম বলবা।
আচ্ছা।
বুঝো না কেন, এখন মানুষের মুখে লাগামের তো কোনো ঠিক নাই। কি বলতে কি বলবো, আবার তোমার বাপের বাড়ির সম্পর্কে জানতে চাইবো, কি দরকার? তোমার কিছুই বলার দরকার নাই, যা বলার আমি বলবো।
জি আপা, কিন্তু আপা আপনি কি আমার বাপের বাড়ির সব খবর জানেন তো না?
আরে জানুম না কেন, ইমন যতই তার নিজের পছন্দে তোমারে বিয়ে করুক, তোমার বাপের বাড়ির সম্পর্কে আমরা সবকিছু যাই নাই রাজি হয়েছি।
ও
আরে খাড়ো খাড়ো, দেখি কেউ আইলো কিনা, কেমন জানি শব্দ পাইলাম। ঠিক আছে?
জি আপা।
কেমন আছো শালা বউ?
আরে দুলা ভাই, আপনি কখন আসলেন? জি ভালো আছি।
না ভালো তো থাক ভাই, এই সময় মেয়েরা ভালোই ইয়ে থাকে আর কি।
ভালো ইয়ে থাকে মানে?
মানে হচ্ছে কি, ওই যে বাসরের পরে নববিবাহিত বউরা অনেকটা ওই যে ইয়ের উপরে যে ইয়ে থাকে না, ওই যে ঝলমল করে ওই রকম থাকে।
এ
বুঝাইতে পারি না বোধহয়। ধরো এই যে কচু পাতা, সেইটার উপরে বৃষ্টির ইয়ে পড়লো, মানে পানি, সেইটার উপরে আবার সূর্যের যখন আলো পড়ে তখন এটা কিন্তু ইয়ে করতে থাকে, মানে ওই যে মুক্তার মতো ঝলমল করতে থাকে না। নতুন ইয়ে কিন্তু অনেকটা এইরকম, মানে নতুন বউ, সেইটা বোঝাইছি।
দুলা ভাই আপনি কি সব বলতেছেন? হ্যাঁ
ওই তোমার এইখানে কি
কই, এখানে কিছু না তো।
আসিল?
না
না না, একটা ইয়ে আসিল, এখন আমি এই যে ইয়ে করছি পরে এই যে টাচ করে পড়ে গেছে। যাই হোক, শোনো, জামাইর একটু বইলো যে এগুলি একটু খেয়াল রাখতে আর কি, মাছি টাছি বসে অনেক সময়।
ওই কই গেলা?
ওই যে আপা মনে হয় দুলাভাই আপনারা ডাকতেছে।
ও সময় নাই গময় নাই, মানে ডাকে কিন্তু আমারে প্রায়, মানে আমারে না দেখা থাকতেই পারে না, একদম আমার জন্য অনেক ইয়ে থাকে। ঠিক আছে তাহলে আসি আমি,
জি জি।
আরেক থাক আরেক দিন।
যা ঘটছে বড়া মজলিসের মধ্যে, ওই মারুফের গালের মধ্যে এমন একটা চর মারছে, পাঁচটা আঙ্গুল বইসা গেছে গা। মাত্র চেয়ারম্যানের আর মান সম্মান থাকলো না।
গুগল ভাই আছো কেমন?
আরে জোলার যে, আসো আসো ভিতরে আসো, চা খাও।
ও আসবো না। আচ্ছা ওই ফাজিল দুটো কি সারাদিন ক্লাবেই পড়ে থাকে?
কার কথা কইতাছো? ওই গিগার হ্যাকারুর কথা?
হ্যাঁ।
আরে কাম কাজ নাই করবো আর কি। আচ্ছা তুমি খাড়া রয়েছো কেন? আসো ভিতরে বসো।
আরে না গুগল ভাই, আমি বসবো না, একটা জরুরি কথা কওয়ার জন্য আইছি।
তুমি কি কথা কইবে আমি জানি। ওই যে গত রাতে যে ঘটনা ঘটছে এটা যাতে লিক না করি এটা কইতাইছো তো?
এই তুমি কেমনে জানলা? আমি তো এই কথা কওয়ার জন্যই আইছি।
আমার নাম যে গুগল, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমাকে দেখতে এমন মনে হলে কি হবে, এই গুগলের ভান্ডারে এমন কোনো তথ্য নাই যে থাকে না। তয় জোলাস, একে তো বিয়ের বাড়ির ঘটনা, তারপরে সকলের চোখের সামনে ঘটনাটা ঘটছে, জানার কেউ বাকি আছে বলে তো আমার মনে হয় না।
তারপরে গুগল ভাই, আমি তোমার সাবধান করে গেলাম, জিনিসটা যেন লিক না হয়। হুম।
আচ্ছা ঠিক আছে, সাবধান হইলাম। আসো জোলাস, ভিতরে আসো, বসো, এক কাপ চা খেয়ে যাও।
ও না, চা খাবো না, গরম লাগতেছে, আমরা চা খাবো না।
গুগল ভাইয়া, হ্যাঁ, মালাই দিয়ে এক কাপ চা আর লগে হইল বনরুটি, তাই তো? এখন বনরুটি নাও, আমি চা বানাই দিতেছি।
ওই চায়ের ভিতরে বন্ডটি চুপচুপ করে ভিজায় চকচক করে খাও আর টাটকা একটা খবর শোনো।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি তোমার গরম খবর শোনাও।
হ্যাঁ, গরম খবর শোনো তোমরা। বিষয় হইল, বাচ্চু চেয়ারম্যানের একমাত্র পুত্র জনাব মারুফ মিয়াকে আজমল খা চেয়ারম্যানের কনিষ্ঠ কন্যা তানহা বেগম ওই যে নয়নের ছোট বোন রিয়া বেগমের বিয়ের অনুষ্ঠানে কৃতি নৃত্য করার সময় ইফটিজিং করার দায়ে ঠাস করে থাপুর মারিয়েছে।
তুমি কি সত্যি কথা কইতেছো?
এই মিয়া, গুগলের মুখ থেকে যে শব্দ একবার বার হয় সেটা কিন্তু মিথ্যা প্রমাণিত হয় না। আমার কাছে পরিপূর্ণ ভিডিও ফুটেজ পর্যন্ত আছে।
ভাই একটু দেখাও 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 দেখ।
এই চুপ চুপ, তুই তো আমার মোবাইলের ভিতরে সন্ধ্যা দিতেছস, একদম সাবধান। তুই না হ্যাকারু, হ্যাক করে দেখ।
কি যে কও না গুগল ভাই, ওই কি এত বড় হ্যাকার এখন হইছে হ্যাকার? কার বাড়ির গরু চুরি হইছে, কার বাড়ির মুরগি চুরি হইছে, কার ঘরে লাউ চুরি হইছে, ওই ওগুলো হ্যাক করতে পারে। এই মোবাইল হ্যাক করার মতো এত বড় হ্যাকার এখনো হ্যাকারও হয়নি।
এই একদম মুখ খাবার তো।
এই আমার দোকানের মধ্যে চিল্লাচিল্লি কিসের? চুপ।
ধুক ধুক করতেছে, ধুক ধুক করতেছে।
তুমি ঝুলাচ্ছে।
বোঝো নাই, তুমি তো জুলাসের থেকে ভয় পাইছো, এটা হ্যাক করে নিলাম, হ্যাক করে বুঝে ফেলছি তুমি ভয় পাও।
মা, মা, রিয়া ফোন দিছে। আই টিয়া, রিয়া ফোন দিছে, তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
রিয়া কেমন আছো?
আমি ভালো আছি ভাই।
মা কেমন আছিস তুই?
এই শ্বশুর বাড়ি কেমন লাগতেছে? শাশুড়ির ঠিকঠাক আছে? মানে তোর সাথে খারাপ ব্যবহার করতেছে না তো?
আমার শাশুড়ি একদম মাটির মানুষ।
বাহ, তাইলে তো খুব ভালো রে।
হ ভাইয়া, আমার শাশুড়ি তো এত ভালো মানুষ। সকালবেলা ঘুম থেকে উঠে আমার শাশুড়ি কি কয় জানো? আমার হাতে তার চাবির গোছাটা দিয়া কয়, নাও বৌমা, এখন থেকে এই সংসারের প্রত্যেকটা জিনিসের ভার তোমার।
মারে, সংসারের চাবির ভার কিন্তু অনেক বেশি, সাবধানে সামলায় রাখিস। ও ভালো কথা, কালকে তো তুই যাওয়ার সময় কিছু খাইয়ে যাস নাই, ওই বাড়িতে যা কি কিছু খাইছিলি রাত্রে?
আমার শাশুড়ি আমার নিজ হাতে খাওয়াই দিছে মা।
এই ইমন করে?
হ্যাঁ, আর কই থাকবো, হ্যাঁ বন্ধু বান্ধব আইছে, হ্যাঁ লগে কথা কইতেছে।
দাও দাও দাও, আমারে দাও, আমারে দাও। আপু কি রে, এখনই শ্বশুর বাড়ি যেয়ে এত প্রশংসা শ্বশুর বাড়ির? কয়দিন পরে তো তুই আমাদের ভুলেই যাবে।
তোর কি ভোলা যায় রে? মনে হইতেছে তুই কলেজে যাইতেছস।
কলেজে না যেয়ে কি কোনো উপায় আছে? জানোস না আমগো বাড়িতে একটা প্রিন্সিপাল স্যার রাখা আছে।
প্রিন্সিপালগিরি না করলে কি তারা মানুষ হইতে পারতি?
জি আম্মা।
বৌমা।
জি আম্মা, আমার মার সাথে আর ভাই আর বোনের সাথে একটু কথা বলতেছিলাম।
আচ্ছা,
আমার শাশুড়ি আইছে। আম্মা আপনি কথা কইবেন?
দেও।
আম্মা এই যে মা একটু কথা কইব, কথা কও।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মামিমা।
ওয়ালাইকুম আসসালাম বাবা। সকাল হইতে আমার বৌমা তো অন্তত 100 বার তোমার কথা কইছে। আমার তো ভয় হইতাছে যে বৌমা এখানে কি থাকতে পারবো তোমারে ছাড়া?
না না পারবো। কিরে রিয়া, পারবি না?
তোমারে জিগাইতেছে তুমি কি এখানে থাকতে পারবা নাকি পারবা না?
পারুম ভাইজান।
পারবো তাই কইছে।
ভাইজান তোমরা একদিন সবাই মিলা চইলা আসো এখানে।
হ, রিয়া আপনাকে সবাই রে এইখানে আইতে কইতেছে, তা একদিন সময় করে আইসা পড়েন। তয় আমার একটা কথা, এই বাড়ির নিয়ম এক মাসের আগে বৌমা কিন্তু আপনাকে হেনে যাইতে পারবো না।
ঠিক আছে বিয়ান সাহেব, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ এক মাসের একদিনও আর দেরি করুম না।
আচ্ছা ঠিক আছে বিয়ান সাহেব, আপনারা সবাই ভালো থাকেন। এই নেন কথা কন।
আম্মা আমি ফোন দিতাছি তোমাকে আবার পরে। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বৌমা তোমারে দেখতে মেলা মানুষ আইছে, তুমি রেডি হয়ে আসো।
জি আম্মা।
একটা কথা বৌমা।
জি বলেন।
বিয়া হইল মায়া মানুষের সংসার ছাইরা আর একটা সংসারে যাওয়ান, এটা হইল যোগ আর বিয়োগ। এই যে তুমি বাপের বাড়ি ছাইরা আইছো, এটা হলো বিয়োগ, আর এই যে শ্বশুর বাড়ি আসো, এটা হলো যোগ। বাপের বাড়ির মানুষের সাথে যত কম কথা কম যায় তত ভালো, তাতে এই সংসারে মন বসবো, যোগ হইব। ঠিক আছে, কথাটা মনে রেখো। আসো, রেডি হয়ে আসো। এক মাসের আগে বৌমা কিন্তু আপনার গহেনা যাইতে পারবো না।
আমি কি ছোট খুকি? এখনো কি আমি ফিরার মুখে নিয়ে ঘুরি? হ্যাঁ, নাকি আমি কলেজের রাস্তা চিনি না যে আমি এদিক ওদিক হারায় যাব? এজন্য আমার পিছে একজন পাহারাদার দেওয়া লাগবো।
বাচ্চু চেয়ারম্যানের ছেলে মারুফ, ও যদি তোর কোনো ক্ষতি করে?
আজকা পাখিরে বুঝাইয়া দেবো কত ধানে কত চাইল, ১০০০ দেমাক আমি ভাঙ্গা ফেলামু।